সাহাবায়ে কেরাম যার যার মতো গাছের ডাল ভাঙ্গা কি করতেছে? মেসওয়াক করতেছে। নবীজির একটা সুন্নত, এই সুন্নতের আমলটা ছুটে গেছে। এখন কাফেররা চিন্তা করতেছে, হায় রে, এই মুসলমান তো যে খেপা খেপছে, এরা তো দেখতেছি আগে অস্ত্র দিয়া যুদ্ধ করছে, এখন দেখি আমাদেরকে খাওয়ার জন্য দাঁতে দাঁড় দিতেছে। কি করতেছে? খাওয়ার জন্য দাঁতে দাঁড় দিতেছে। যে মানুষগুলো, ওই মুসলমানগুলো, যে মানুষগুলো আমান তাজা গাছের ডাল ভাঙ্গা দাঁতে দাঁত দিতে পারে, আর মানুষ খাইতে বেশি সময় লাগবে না। এরা কি কাফেররা যুদ্ধের ময়দান ছেড়ে চলে গেছে, মুসলমানদের বিজয় হয়ে গেছে। এই জন্যে মুসলমান ইমানদার মিসওয়াকের আমল করতে হবে। মিসওয়াকের আমলের মধ্যে অন্যতম ফজিলত হলো আপনার কণ্ঠ ভালো থাকবে, আপনার মুখটা পরিষ্কার হবে, আপনার দাঁতের মধ্যে কোনো রকমের পোকা হবে না। কি হবে না? পোকা হবে না। এবং সবচাইতে দামি ফজিলত হলো কেউ যদি মিসওয়াক করে, কেউ যদি মিসওয়াকের আমলটা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির মরণের সময় কালেমা নসিব করে দিবেন। তিন নাম্বার ছোট্ট ছোট্ট আমলের মধ্যে অন্যতম আমল হলো সদা সর্বদাই অজুর হালতে থাকা। কিসের হালতে? অজুর হালতে থাকা। বলবেন হুজুর যে শীত পড়া পড়ছে গোসলই ঠিক মতো করি না, অজু করবো কখন? শীতের কারণে অনেক মুসল্লিও কিন্তু কমে যায়। তাই এরপরেও আমার এই মসজিদে মাশাআল্লাহ ফজরের সময় আলহামদুলিল্লাহ, আগে তো এসে একামত দেওয়ার লোক খুঁজে পাইনি, আগে এসে কি ফজরের সময় একামত দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ এই রুহাই বাইতুন নূর জামে মসজিদের মুসল্লি আলহামদুলিল্লাহ অনেক বেড়ে গেছে। দোয়া করি সামনে যেন আরো বাড়তে পারে, সবাই বলি আমিন। এই জন্যে ছোট্ট আমলের মধ্যে অন্যতম আমল হলো সদা সর্বদাই অজুর হালতে থাকা। কিসের হালতে? সাহাবী হযরতে বিলালের ঘটনা আপনারা অনেকেই জানেন। এই সাহাবী হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে দুনিয়ার জমিনে, কিন্তু আওয়াজ হয় আল্লাহ তাআলার জান্নাতে। নবীজি মিরাজে গেছেন, জান্নাত জাহান্নাম পরিদর্শন করলেন, সামনে দিয়া চলতেছেন, মনে হচ্ছে কে যেন সামনে দিয়া চলে, পায়ের হাঁটার আওয়াজ পাওয়া যায়। নবীজি ডাক দিয়া বলেন, আমি ফেরেশতা জিবরাইলকে ডাক দিয়া বললাম, ও ভাই জিবরাইল, মনে হচ্ছে কে যেন আমাদের সামনে দিয়া চলে, পায়ের হাঁটার আওয়াজ পাওয়া যায়। এবার ফেরেশতা জিবরাইল ডাক দিয়া বললেন, পয়গম্বর, এই পায়ের হাঁটার আওয়াজ আর কারণ নয়, আপনার সাহাবী হযরতে বেলালের পায়ের আওয়াজ।
বিশ্বনবী মেরাজ থেকে চলে আসলেন। সাহাবী হযরত বিলালকে ডাক দিয়া বললেন, বেলাল রে, কি এমন আমল করো তুমি? চলো দুনিয়ার জমিনে কিন্তু তোমার পায়ের হাঁটার আওয়াজ হয় আল্লাহ তাআলার আরশে। বেলাল রে, কি এমন আমল করো? এবার সাহাবী হযরত বেলাল ডাক দিয়া বললেন, পয়গম্বর, আমি বেলাল একটা আমল করি। আমি বেলাল যখনই ওযু করি, ওযু করার সঙ্গে সঙ্গে তাহিয়াতুল ওযু নামক দুই রাকাত নামাজ আমি আদায় করি। আমাদের জন্য তো ওযু করাই কঠিন। কি ওযু করাই কঠিন। আর যে পরিমাণ আমরা হুজুর এই সয়াবিন তেল মেল খায়া গ্যাস যে হয় হুজুর, সেকেন্ডে মারি দশটা পার। আর আমাদের জন্য এই ওযু এত সহজ। একজন আল্লাহর ওলি ছিলেন, সবজি বিক্রেতা। এই ঘটনাটি শেষ করে দিব। কি বিক্রেতা? সবজি বিক্রেতা। কিছু কিছু গ্রামের মানুষের এমন মানুষ দেখবেন, এদের কাজই হলো সবজি চাষ করা, শাক আবাদ করা, টমেটো আবাদ করা, ক্ষীরা আবাদ করা, ভুট্টা চাষ করা, আবার বিভিন্ন পটল, কপি টপি এগুলো আছে না। টাঙ্গাইলে যখন চাকরি করি, আমাদের মাদ্রাসার পাশে এক বিদ্যুৎ চাচা, ওই চুলদারি পাকা, উনি একটা গেঞ্জি গায়ে দেয়া গামছা নিয়ে খালি সকালেও শাক তোলে, বিকালেও শাক তোলে। আলহামদুলিল্লাহ। আমি বললাম, চাচা এভাবে কি সংসার চলে নাকি? ওই কয় কি, এটার উপরে আমার রিজিক। এরকম আছে না নাই? একজন সবজি বিক্রেতা সবজি আবাদ করে, সকাল বিকাল বাজারে নেয়, এটার উপরে তার রিজিক। একজন সবজি বিক্রেতা সাদা একটা হাফ হাতা গেঞ্জি গায়ে দিয়া, ঘাড়ের উপরে একটা গামছা ঝুলাইয়া মাথার উপরে সবজির ঝাঁকা নিয়ে যাইতেছে। প্রতিমধ্যে এমন একজন আগন্তুক লোক, মুসাফির লোক, যাকে জীবনে কোনোদিন দেখে নাই। আবার এই লোকটা এমনও না যে এলাকার হবে, আশেপাশে এলাকার কেউ না, কারণ আশেপাশের কেউ যদি হয় তাহলে তাকে কিন্তু চেনা যায়। কথা বলেন ঠিক কিনা? সবজি বিক্রেতা সবজির ঝাঁকা মাথায় নিয়ে যাইতেছে, প্রতিমধ্যে এমন একজন মুসাফির ব্যক্তি এরকম ভাবে দাঁড়ায় গেছে, ব্যারিকেড দিছে। এখন সবজি বিক্রেতা ডাক দিয়া বলে, কি ব্যাপার ভাই, তোমাকে তো আমি চিনি না, হঠাৎ করে আমার রাস্তা আটকালে কেন? এবার মুসাফির ডাক দিয়া বলে, এই সবজি বিক্রেতা, আমি সাধারণ কোনো মানুষ না, আমি হলাম আজরাইল। কি? আমি হলাম আজরাইল। সঙ্গে সঙ্গে সবজি বিক্রেতা ডাক দিয়া বলে, ভাই আমি তো তোমার জন্যই অপেক্ষা করতেছি। দেখছেন, আমাদের সামনে যদি আজরাইল আসতো আর ডাক দিয়া বলে, তুই কেডা? কয় আমি আজরাইল। শেষ। সাধারণ এমন মানুষ আছে জীবনে কোনোদিন পুলিশের সাথে কথা কয় নাই, অথচ পুলিশ যদি ওর সামনে যদি দাঁড়ায় যে অমুকের বাড়িতে যামু, অজ্ঞান, শেষ। এরকম হয় কি হয় না? এ দেখবেন যে ওর জন্য ওই মানে অ্যাম্বুলেন্স ডাকতে ডাকতে হাসপাতালে নিতে চোদ্দ হাজার টাকা খরচ।
এরকম হয়। এখন সবজি বিক্রেতা ডাক দিয়া বলে, ভাই তোমাকে তো আমি চিনলাম না। এবার ডাক দিয়া বলে, আমার আমাকে আপনি চিনবেন না, আমি হলাম আজরাইল। নাম শোনা মাত্রই সবজি বিক্রেতা ডাক দিয়া বলে, ভাই আমি তো আপনার জন্য অপেক্ষা আছি, আপনি কখন আসবেন, কখন আমার জানটা কবজ করবেন, আমি আপনার অপেক্ষায় সারাক্ষণ উজুর হালতে থাকি, আমি সারাক্ষণ আপনার জন্য আমি আপনার অপেক্ষায় থাকি, কোনো সময় আমি একটা সেকেন্ডের জন্য উজু ছাড়া থাকি না। ও আজরাইল ভাই, আপনি আমার জানটা কবজ করবেন ঠিক আছে, তবে আমাকে দুইটা মিনিট সময় দিতে হবে। এবার আজরাইল ডাক দিয়া বলে, কেন? এবার সবজি বিক্রেতা ডাক দিয়া বলে, ভাই আমি সারা জীবন সবজি বিক্রি করেছি আর আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, ওগো আল্লাহ আমি একজন গরিব মানুষ, আমি সবজি চাষাবাদ করে খাই, ওগো আল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি সবজি বিক্রেতা হলে আমি সবজি বিক্রি করে আমার সংসার চালালে কি হবে, আমি কখনো পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ি না। ওগো আল্লাহ তুমি যখন আমার মরণ দিবে আমার সিজদার হালতে আমার মরণটা দিও। এবার এবার সবজি বিক্রেতা ডাক দিয়া বলে, ভাই দুইটা মিনিট কি আমাকে সময় দিবা ভাই? এই যে দেখো আমি ওজুর হালতে আছি, আমি এই সবজির জায়গাটা মাটির মধ্যে নামায়া, এই যে আমার কাঁধের যে গামছা দেখতেছো, এই কাঁধের গামছাটা আমি যেখানেই যাই আমি সেখানেই রাখি, যেখানে মুয়াজ্জিনের আজান হয় সেখানেই আমি এই গামছা আমার মুসাল্লা, এই মুসাল্লাটা বিছায় আমি নামাজ আদায় করি। ভাই আমাকে দুইটা মিনিট সময় দাও ভাই, আমি সবজির জাকাটা নামাইলাম, আমি যখন এই গামছাটা বিছায় নামাজ পড়ব, আমি যখন সিজদার মধ্যে চলে যাব, আমি যখন সিজদার মধ্যে বলবো সুবহান রাব্বিয়াল আলা, আমি যখন সিজদার মধ্যে বলবো সুবহান রাব্বিয়াল আলা, ওগো আল্লাহ দুনিয়ার সব কিছুর চাইতে তুমি বড়, ওগো আল্লাহ দুনিয়ার সব কিছুর চাইতে তুমি বড়। ও আজরাইল ভাই, আমি যখন সিজদার মধ্যে এই তাসবিহটা যখন পড়ব তখন তুমি আমার জানটা কবজ করে নেবা। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি রে মালিক, ওই হাসরের ময়দানে তুমি জানি আমাকে সবজি বিক্রেতা বলে ডাক দিও না, ওই হাসরের ময়দানে তুমি আমাকে নামাজি বলে ডাক দিও। আজরাইল ডাক দিয়া বলে, ভাই আমি কখনো দুনিয়ার জমিনে আমি কখনো দুনিয়ার জমিনে মানুষের জান কবজ ছাড়া দুনিয়ার জমিনে আসি না, কিন্তু গত কয়েকদিন হলো তোমার নাম, এই তোমার নাম আরশে আজিমে থাকা যতগুলা ফেরেশতা আছে, এই সমস্ত ফেরেশতাদের সাথে আলোচনা করা হয় তোমার নামে, তোমার নামে এই সবজি বিক্রেতা একটা নাম, এই নামে পুরো আসমানটা প্রকম্পিত হয়ে গেছে। আমি চিন্তা করলাম তোমার মতো মানুষকে একটিবার দেখা দরকার, তোমার মধ্যে কি এমন আমল আছে, তোমার মধ্যে কি এমন গুণ আছে যার কারণে তুমি দুনিয়ার জমিনে চলাফেরা করো, কিন্তু তুমি একজন সাধারণ সবজি বিক্রেতা হওয়ার কারণে, এই সবজি বিক্রেতা হওয়ার পরেও তোমার নাম আসমানের মধ্যে থাকা যতগুলা ফেরেশতা আছে ফেরেশতাদের সাথে আলোচনা হয়। এই সবজি বিক্রেতা ভাই, দুনিয়ার জমিনে আমি কখনো মানুষের জান কবজ ছাড়া দুনিয়ার জমিনে আসি না, আজকেও আমি তোমার জান কবজ করার জন্য আমি আসি নাই। এই আসমানের মধ্যে তোমার আলোচনা হয়, আজকে আমি তোমার সাথে সাক্ষাৎ করেছি তোমার জানটা কবজ করার জন্য নয়, আজকে আমি তোমার সাথে সাক্ষাৎ করতে এসেছি তোমাকে এক নজর দেখার আমি মোলাকাত করতে চাই। এই জন্যে মুসলমান ইমানদার, জান্নাতি হওয়ার জন্য বড় শিক্ষার দরকার নাই, জান্নাতি হওয়ার জন্য বড় ডিগ্রির কোনো দরকার নাই, জান্নাতি হওয়ার জন্য বড় আলেম হওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ আব্দুল্লাহ ইবনুল মুবারকের ঘটনা আমরা অনেকেই জানি। আব্দুল্লাহ ইবনুল মুবারক এমন একজন যুগশ্রেষ্ঠ আলেম ছিলেন, কিন্তু আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতেও একজন সাধারণ একজন কামারকে আল্লাহ তাআলা বড় একটা জান্নাত দান করেছেন। যদি নেক্সট টাইমে একদিন সময় হয় তাহলে আব্দুল্লাহ ইবনে মুবারক এবং কামারের ঘটনা আপনাদেরকে শুনিয়ে যাব। ও দুনিয়ার মুসলমান ইমানদার, তিনটা আমলের কথা বললাম। এক নম্বর আমল হলো সালাম দিতে হবে। কি দিতে হবে? সালাম দিতে হবে। ছোট বড় সবাইকে সালাম দিতে হবে। ইমাম মুসল্লিদেরকে সালাম দেবে, আবার মুসল্লিরাও ইমামকে সালাম দিবে, শিক্ষক ছাত্রকে সালাম দিবে, ছাত্ররাও আবার শিক্ষককে সালাম দিবে, স্বামী স্ত্রীকে সালাম দিবে, আবার স্ত্রী স্বামীকেও সালাম দিবে। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর আমল হলো মিসওয়াকের আমল করতে হবে। কিসের আমল? মেসওয়াক করতে হবে। তিন নম্বর আমল হলো ওযু করতে হবে। ওযুর হালতে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক।